হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। ফাইনালি কিন্তু তোমাদের কলকাতা পুলিশের ভ্যাকেন্সি অলরেডি বেরিয়ে গিয়েছে এবং তোমাদের জন্যই কিন্তু আমরা নিয়ে এসেছি কলকাতা পুলিশের একশো নম্বরের কিন্তু কুড়িটি স্পেশাল মক টেস্ট। এই মক টেস্টগুলো কিন্তু প্রত্যেকটা সাজেস্টিভ মক টেস্ট। কেন সাজেস্টিভ বলছি সেটার প্রমাণ কিন্তু তোমরা অলরেডি পেয়ে গেছো। যারা পাওনি তোমরা জাস্ট এই লিঙ্কে যদি চলে যাও তাহলে কিন্তু আমাদের চ্যানেলের একটি প্লেলিস্ট তোমরা দেখতে পেয়ে যাবে। সেখানে বিগত কিন্তু kp এসআইতে আমরা পঞ্চান্নটা কোশ্চেন্স কমন দিয়েছিলাম, লেডি কনস্টেবল একচল্লিশটা কোশ্চেন, kp মেন্সে পঁয়তাল্লিশটা এবং kp প্রিলিতে কিন্তু পঁয়ত্রিশটা কোশ্চেন আমরা কমন দিয়েছিলাম শুধুমাত্র আমাদের প্র্যাকটিস সেট থেকে। এই কারণেই কিন্তু এই প্র্যাকটিস সেটটা হয়ে যাচ্ছে সাজেস্টিভ একটা প্র্যাকটিস সেট। একটা কথা তোমাদেরকে বলি, তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থেকো, এই যে কুড়িটা প্র্যাকটিস সেট দিয়েছি, এই প্র্যাকটিস সেট করার পর কিন্তু তোমরা দারুণভাবে তোমাদের প্রিপারেশনটাকে চেক করতে পারবে। এর সঙ্গে সঙ্গে এই যে সাজেস্টিভ প্র্যাকটিস সেটটা দেওয়া হচ্ছে, এই প্র্যাকটিস সেটের কোশ্চেন্সগুলো গ্যারেন্টি দিয়ে বলা যাচ্ছে যে আউট অফ হান্ড্রেড কিন্তু তুমি সেভেন্টি প্লাস স্কোর করবেই, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকলো। তো এই যে প্র্যাকটিস সেটগুলো রয়েছে এর প্রাইস কত রাখা হয়েছে, কি কি রয়েছে এর ভিতর সম্পূর্ণটা বলে দেবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এবং তার সঙ্গে তোমাদের আরও একটা কথা আমি বলে দিই, সেই কথাটা হচ্ছে যে প্রত্যেকবার কিন্তু আমাদের প্র্যাকটিস সেটে যে সলভ মানে ম্যাথ এবং যে তোমাদের জিআই থাকে সেই জিআই কিন্তু সলভ থাকে না, বাট এইবার বিশেষ করে কিন্তু এবার তোমাদের জন্য ম্যাথ এবং তার সঙ্গে জিআই এই দুটোরই কিন্তু সলভ তোমরা পেয়ে যাবে। এই প্র্যাকটিস সেটে কিন্তু তুমি দেখতে পাচ্ছ প্রথম প্র্যাকটিস সেট এখানে রয়েছে এবং এই প্র্যাকটিস সেটের যদি একদম লাস্টে চলে যাও তাহলে কিন্তু তোমরা এর অ্যান্সার কিটা পেয়ে যাবে। এবং তার সঙ্গে তোমরা কিন্তু যদি কোনো অঙ্ক তুমি না পারো বা কোনো অঙ্ক বুঝতে না পারো সেই জন্য সলভ রয়েছে, সেই সলভটা দেখে বুঝতে পেরে যাবে। এইভাবে কিন্তু আমাদের টোটাল কুড়িটা প্র্যাকটিস সেট তৈরি করা হয়েছে। একটা কথাই তোমাদেরকে বলছি, বাজারে কিন্তু অনেক রকমের প্র্যাকটিস সেট আছে, বাট আমাদের যে কমন রেকর্ড, আমি তোমাদের চ্যালেঞ্জ করে বলতে পারি এই রেকর্ড কারণ নেই। তুমি এক্ষুনি চলে যাও, আমাদের প্লেলিস্ট রয়েছে, সেখানে দেখবে একটা পাওয়ার অফ Sohojsikkha(Education) বলে একটা প্লেলিস্ট করা আছে, সেখানে গিয়ে পরপর তুমি দেখতে পারবে কোন পরীক্ষায় কত কমন এসছে। দেখতে পাচ্ছ এবার কিন্তু তোমাদের বেশি করে আমরা নন ভার্বাল যেগুলো থাকে সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি, যাতে করে কি হয় যে তোমাদের যেন পরীক্ষায় টাইমটা ম্যানেজ করতে তোমরা সুবিধা পাও। এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটা প্রশ্ন মানে বলতে পারো একদম পুরো সোনার টুকরো প্রশ্ন, মানে এত সুন্দরভাবে সাজানো এবং এত প্রশ্ন তোমাদের দেওয়া রয়েছে, গ্যারেন্টি থাকছে এখান থেকে কিন্তু কোশ্চেন আসছে। তোমরা খুব ভালো করে জানো, যারা যারা অনেক দিন ধরে আমাদের সঙ্গে যুক্ত রয়েছে, প্রত্যেকটা এক্সামে কিন্তু আমরা কমন দিয়ে থাকি। এইভাবে টোটাল কুড়িটা প্র্যাকটিস সেট রয়েছে। তো একটাই কথা বলবো, ভরসা করে তোমরা এটা নিতে পারো। হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট যদি পরীক্ষার পর আবার না বলতে হয় যে দাদা এটা নিয়েছিলাম বলেই কিন্তু আজকে পাশ করতে পেরেছি। তো এইভাবেই কিন্তু আমাদের কমন রেকর্ডটা প্রত্যেকবার Sohojsikkha(Education) কিন্তু কমন দিয়েছে এবং ভবিষ্যতেও দিতে থাকবে। তো এই প্র্যাকটিস সেটটার দাম কিন্তু ইনিশিয়াল দাম আমি ভেবেছিলাম নাইনটি নাইন রুপিস রাখা হবে, কারণ যেহেতু এবার সলভ দেওয়া হচ্ছে সব কিছু রাখা হচ্ছে, বাট আমি তোমাদের কথা মাথায় রেখে এই দামটা কিন্তু আপাতত জন্য নিচ্ছি না। তোমাদের কাছ থেকে মাত্র এখন আমি সিক্সটি নাইন রুপিস কিন্তু এর দামটা নিচ্ছি। কুড়িটা প্র্যাকটিস সেট উইথ সলিউশন কিন্তু থাকছে, একদম নতুন প্যাটার্নে চল্লিশটা জিকে থাকছে, তিরিশটা ম্যাথ, তিরিশটা জিআই থাকছে। এইভাবে একশো নম্বরে কিন্তু প্রত্যেকটা মক টেস্ট তোমরা পেয়ে যাচ্ছ।
একটা মক টেস্ট তোমাদের ডেমো আকারে ফ্রি অফ কস্ট পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম গ্রুপ তোমরা জানো, সেখানে জয়েন করে যাও, সেখানে অলরেডি আমি দিয়ে দিয়েছি, সেই মক টেস্টটা দেখেও কিন্তু তোমরা বুঝতে পারবে কেমন রয়েছে। আর যারা আমাদের আগে থেকে চেনো তারা তো খুব ভালো করে জানো, তোমাদের বেস্ট যেটা হতে পারে সেটাই তোমাদের জন্য আমরা নিয়ে আসি। তো এই প্র্যাকটিস সেটটা যা যা নিতে চাইছো অবশ্যই বলবো, এই যে WhatsApp number দেখতে পাচ্ছ, জাস্ট এই WhatsApp নাম্বারে একটা WhatsApp করো, অথবা তুমি কমেন্ট সেকশনে ডেসক্রিপশনে চলে যাবে, সেখানেও WhatsApp লিঙ্ক পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করে আমাকে হাই লিখবে এবং এই প্র্যাকটিস সেটটা তোমরা অনায়াসে নিয়ে নিতে পারো। এর সম্বন্ধিত তোমাদের যদি আরও কোনো রকমের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। একটাই কথা বলছি ভাই, দেখো প্র্যাকটিস কিন্তু করতেই হবে, এবং প্র্যাকটিস যদি করতেই হয় তাহলে এমন কোনো প্র্যাকটিস সেট নাও যে প্র্যাকটিস সেট থেকে তুমি কমন পাবে, যে এই টাইপগুলো আমি করে গেলাম, এই জিকেগুলো করে গেলাম, এটাই পরীক্ষায় চলে এসেছে। তো সেই জন্যই আমাদের এই প্র্যাকটিস সেটটা তৈরি করা রয়েছে। কুড়িটা প্র্যাকটিস সেট এত খাটনি করে তোমাদের জন্য বানানো হয়েছে, তো একটুখানি সামান্য মূল্য তো এটা তো দেওয়াই যায় বলো। সেই জন্য তোমাদের প্রত্যেকের কাছ থেকে মাত্র সিক্সটি নাইন রুপিস কিন্তু আমরা নিচ্ছি। এই দামটা কিন্তু দেখো প্রথম পঞ্চাশ জনের জন্য, অলরেডি কিন্তু কুড়ি জন হয়ে গিয়েছে, তো এরপরে তিরিশ জন কিন্তু এই দামটা শুধু তোমরা পাবে। যা যা নিতে চাইছো আমি প্রত্যেককে বলবো এক্ষুনি এক্ষুনি ওই লিঙ্ক থেকে গিয়ে কিন্তু নিয়ে নিতে পারো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসের সঙ্গে। প্র্যাকটিস সেটটা তোমাদের জীবনে খুব ভালো একটা জিনিস হয়ে থাকবে এবং পরীক্ষার পর কিন্তু আবার জানাবে যে দাদা এই প্র্যাকটিস সেট না দিলে আমি পাশ করতে পারতাম না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে।